অনেক গরম পড়ছে।
টাকা কামাইতেছে, আমি কিনবো না।
আরে কেডা কইছে, কেডা কইছে বিদেশ খাইতে?
ও আলম ভাই,
হ্যাঁ হ্যাঁ
আলম ভাই,
কে জয়, কি হইছে?
নাস্তা খাইবেন না ভাই?
আরে তোরা খাইছ?
ও আমরা তো খাইলাম মাত্রই।
আরে তোরা জুয়ান মানুষ, তোরা নাস্তা খাইলে আমার চলবে।
ও আমরা জুয়ান আর তুমি বুড়ো হয়ে গেছে, একবারে বুড়ো হয়ে গেছে।
আহ
আরে এই লোকটা নিয়ে আর পারলাম না। এই সকালে নাস্তা খাই, দুপুরে দুপুরে ভাত খাই, রাতে যত সব।
এই যে শুরু হয়ে গেছে গা, শুরু হয়ে গেছে গা, শুরু হয়ে গেছে গা।
ও দেখু মানে দেখু মানে।
আরে তগো তগো চিলে চিলিতে আমার কাম ছেড়ে যাওয়ান লাগবো গা। তগো লগে কাম কইরা খালি তোর আমার যাইতে দিতে তোর খাওয়া। এই আমার নিজের আপন ভাই তো এমনি এমনি কয় না।
হ্যাঁ।
প্রবাস নামের জেলখানাতে সেদিন হইলাম বন্দি,
গান ধরছে।
সেদিন থেকে প্রবাস আমায়।
ওই কিরে তৈয়ব, প্রবাসী গুলো তোমার গানও বানায় ফেলাইছো, চমৎকার।
হ্যাঁ আলম ভাই, কি করবো আলম ভাই, মনে তো শান্তি নাই।
হ্যাঁ আরে শোন শোন শোন, শান্তির মাই তো কবি মইরা গেছে গা। যাক তোর গানটা ভালোই লাগলো। এই প্রবাস নামের জেলখানা, আল্লাহ রে, অনেক গরম পড়ছে। আরে বিমান রে বিমান, ওই যে ফালাই হয়ে গেলি আর ননের খবর নাই, কবে যামু দেশে। অনেক গরম পড়ছে। হয়তো জয় রে দেখতাছি না, জয় কো?
ও জয় ওখানে গেছে, এটা পাত্র আনতে।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মিয়া ভাই, ভাবি ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি। তুই তো গেলি অনেকদিন হইল, প্রায় বছর। টাকা পয়সা তো দিলি না, তোরে কত কষ্ট করে পাঠাইলাম জমি জমা বিক্রি করে, কইলি যে টাকা দিবি। হ্যাঁ, সমস্যা তো থাকবই। আর এদিকে তোর ভাবিও তো তোরা কত কষ্ট করে পাঠাইলো, তোর ভাবিও রাগ হয়ে রয়েছে, তুই টাকা পয়সা পাঠাস না।
এই তুমি ওর জিজ্ঞেস করো ও কবে আমার গহনা দিবে। ও যাওয়ার সময় তো করে বললো যে ভাবি দাও তোমার গহনা বিক্রি করে আমি বিদেশে যাই, আমি তোমার টাকা পাঠিয়ে দেবো, তুমি আমার গহনা কাঠি বানাই নিবা। হ্যাঁ, এখনো কিছু পাঠানোর নাম নাই। তুমি আগে জিজ্ঞেস করো আমার টাকা কবে পাঠাবে,
শুনছস, রাগ হয়ে রয়েছে। আচ্ছা আমি বুঝাই গো মনে, আর তুই খুব অল্প সময়ের মধ্যে টাকা পাঠাইস। আচ্ছা আচ্ছা, ভুল করিস না।
তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি পাঠাইতে, কবে পাঠাবে জিজ্ঞেস করো না।
হ্যাঁ বলতাছি বলতাছি। হ্যাঁ, কবে পাঠাবি?
আমি কি সংসার লিগে কিছু করি না মিয়া ভাই?
আমি আমি আজকে চোদ্দ পনেরোটা বছর ধরে বিদেশ করি, প্রবাস জীবন যাপন করছি। খালি খালি কি আমি আমি তোমাকে খবর লবো, আমি তোমাকে খবর লবো। এই আমার খবর কি কেউ লইব না? কেমনে আছি, কি করি, কি খাই, প্রবাসে প্রবাসে কেমনে আছি, সব দায়িত্ব কি আমার, সব দায়িত্ব কি আমার মিয়া ভাই? ঠিক আছে মিয়া ভাই, ঠিক আছে, ঠিক আছে, তুমি তো মিয়া ভাই, বাবার পরে তো তুমি আছো আমার সব। আমি আমি যদি মিয়া ভাই তোমার সাথে কোনো বেয়াদবি করে থাকি, তুমি তুমি আমার মাফ করে দিও মিয়া ভাই। আমি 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 তোমার বোর কনা কিনানোর লেগে টাকা পাঠাই দেবো, পাঠাই দেবো।
রাখি মিয়া ভাই, রাখি রাখি।
আলম ভাই তো এরকম করে কান্নাকাটি করে না, করে না, প্রবাসী জীবন পরিবাররা আমাকে বুঝবে না।
রে কষ্ট ভরা জীবন রে।
আলম ভাই কি হয়েছে?
পোলাও করবা খাই, আমরা পোলাও করবা খাই। পঞ্চান্ন ডিগ্রি ষাট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই মরুভূমির মধ্যে কাজ করি, পোলাও করবা খাই, পোলাও করবা খাই। ওরে জীবন রে, ওরে জীবন, এই যে পোলাও করবা, দেখো দেখো মিয়া ভাই, এই যে পোলাও করবা, পোলাও করবা। পাথরের মতো শক্ত রুটি, পাথরের মতো শক্ত রুটি, পাথরের মতো শক্ত রুটি আমরা খাই, আমরা পাথরের মতো শক্ত রুটি খাই। এইটি আমাকে পোলাও করবা। আরে জীবন রে জীবন, রুটি আমাকে দুঃখ কেউ বোঝার মতো নাই, কেউ বোঝার মতো নাই। ওরে জীবন, জীবন রে, পোলাও করবা খাও। পাথরের মতো শক্ত রুটি, পাথরের মতো শক্ত রুটি, পাথরের মতো শক্ত রুটি আমরা খাই, আমরা পাথরের মতো শক্ত রুটি খাই। এইটি আমাকে পোলাও করবা। আরে জীবন রে জীবন, রুটি।
আমাকে দুঃখ কেউ বোঝার মতো নাই, কেউ বোঝার মতো নাই। ওরে জীবন, জীবন রে,
কেউ না। ওরে জয়,
ভাই ভাই শান্ত হন ভাই,
ভাই শান্ত হন ভাই। আলম ভাই আমরা আছি তো, আমরা ছোট ভাইরা আছি না আমরা, শান্ত হন ভাই।
কাকলি কি করছি রে জয়, কাকলি কি করছি?
আরে জ্বরে তো গা পুড়ে যাইতেছে বেটা, একশো চার পাঁচ ডিগ্রি জ্বর। আলম ভাই, আলম ভাই শান্ত হন।
না, আমি যাবো না, আমার টাকা দরকার।
আলম ভাই,
যাবো না, আমি যাবো না, আমি যাবো না রে জয়।
আলম ভাই শান্ত হন। চলেন আপনার বাসায় দিয়ে আসি।
জয়, আপন ভাই, আপন ভাই, আপন ভাই আমার ভুল বুঝলো।
চলেন চলেন, তুই তুই এগুলো সব বুঝা।
রে জয় রে জয়, কষ্ট ভরা এই প্রবাসী গো জীবন রে জয়, প্রবাসী গো কষ্ট কেউ বুঝে না, কেউ বুঝে না, কেউ।
চিন্তা করো তো ভাই, আমি তোমার সাথে আছি না ভাই, আমরা তোমার ভাই, আমরা প্রবাসীরা সবাই তোমার ভাই, আমরা একে অপরের ভাই ভাই, বুঝছো ভাই?
ওরে জীবন রে, আরে জীবন, এই দুঃখ কেউ বুঝে না রে জয়, কেউ বুঝে না।
চিন্তা করবা না।